এখন আছে 25টা ঢাকার ভিতরে।
25টা, সব মিলে 25টা ঘোড়ার গাড়ি আছে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
এই সব তো পরিচিত তোমার নাকি?
আপনার মদনপুর গেলে 10,000, 12,000, সাইনবোর্ড গেলে 8,000, 7,000।
হুম হুম আচ্ছা।
রবীন্দ্রনাথের লেখা ছোট গল্প মাস্টার মশাই, যেখানে এক ঘোড়ার গাড়িতে অশরীরী অনুভব হতো সাওয়ারিদের, সে এক রহস্যময় ব্যাপার। আবার ৮০-র দশকে দর্শক নন্দিত সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নায় নায়ক ইলিয়াস কাঞ্চন পর্দায় উপস্থিত হয়েছিলেন টগবগে ঘোড়া ছুটিয়ে।
ঘোড়া এবং ঘোড়ার গাড়ি একসময় এ দুটোই ছিল মানুষের নিত্য ব্যবহারের বিষয়। তখন ঘোড়া ছিল জৌলুস, আর আমাদের সাহিত্য এবং চলচ্চিত্রেও ঘোড়া এসেছে ক্ষমতা ও শক্তির প্রতীক হিসাবে। এই ধারণা জন্ম দিয়েছিল মোঘল শাসকরা। তারাই সর্বপ্রথম এদেশে আরবি শক্তিশালী ঘোড়ার আমদানি করেছিল। প্রিয় দর্শক, এই শহরে এখনও টিকে আছে ঘোড়ার গাড়ি এবং এই টিকে থাকার পেছনে রয়েছে লড়াই সংগ্রাম। সেই লড়াই সংগ্রামের গল্প আমরা আজকে শুনবো। আমরা আজকে এসেছি রাজধানীর গুলিস্তান এলাকায়।
রেদোয়ান, ওর এখন স্কুলে যাওয়ার বয়স, তবুও পেটের তাগিদে এখনই কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তে হয়েছে। অনেক আগে এক মহাজনের ঘোড়ার গাড়ি চালাতো সে, তার ছিল ১৫টি ঘোড়া। আর এখন যে মহাজনের গাড়ি চালায় তার আছে দুটো ঘোড়া। প্রতিদিন দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত ডিউটি টাইম। রেদোয়ানের যে ঘোড়ার গাড়িতে চেপে আমি সাওয়ারি হয়েছি, Dhaka শহরে এই গাড়ির নাম টমটম। এই টমটম ছিল রাজা, জমিদার ও বিশেষত ধনাঢ্য পরিবারের সদস্যদের অন্যতম বাহন। ইতিহাসবিদদের মতে ঢাকায় ঘোড়াগাড়ির প্রচলন শুরু হয় ১৮৩০ সালে। সেই হিসাবে এই শহরে প্রায় ১৭৫০ বছরের ঐতিহ্য ধরে রেখেছে এই টমটম।
1856 সালে শাঁখারি বাজারে সিরকো অ্যান্ড সন্স নামের আর্মেনীয় ব্যবসায়ীদের একটি প্রতিষ্ঠান মাল টানার কাজে ঘোড়ার গাড়ির ব্যবহার শুরু করে। জমিদার পরিবারের বাইরে ঘোড়ার গাড়ির ব্যবহার শুরু হয় তখন থেকেই, আর সেই সময় এই গাড়ির আরেকটি নাম ছিল ঠিকা গাড়ি।
প্রত্যেকদিন কয়বার যাতায়াত হয়?
এই 7, 6 বার, 8 বার।
6 বার 8 বার। এখন এই Dhaka শহরে মানে ঘোড়া গাড়ি তো উঠেই গেছে। কতগুলা ঘোড়া গাড়ি আছে এখন তোমার জানা মতে?
এখন আছে 25টা ঢাকার ভিতরে।
25টা, সব মিলে 25টা ঘোড়া গাড়ি আছে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
অথচ ইতিহাস বলছে 1890 সালে 600 ঘোড়ার গাড়ি ছিল ঢাকায়। আর্মেনীয়দের হাত ধরেই এই গাড়ি সর্বসাধারণের মধ্যে জনপ্রিয় হতে শুরু করে। 1856 সালের পর মাত্র 10 বছরেই এই শহরে গাড়ির সংখ্যা দাঁড়িয়েছিল 60টিতে। মূলত ঘোড়ার গাড়ির যখন প্রচলন হয় ভারতবর্ষে, তখন চলছে ইংরেজ শাসন। সে সময় বিভিন্ন ধরনের ঘোড়ার গাড়ির ব্যবহার হতো। চার চাকা বিশিষ্ট ব্রিজ কেস এ বসার আসন ছিল কেবল একটি। দু আসন বিশিষ্ট ব্যারুস গাড়ির উপরের ছাদ সামনের দিকে একটু ঝুঁকে থাকত। ল্যান্ডাও এই গাড়িটির ছাদ গুটিয়ে পেছনে ফেলে দেয়া যায়। ক্যারিয়ট ছিল চার চাকার হালকা গাড়ি। এই গাড়িতে একটা বাক্স থাকতো এবং গাড়ির পেছনে বসার একটি আসন থাকত। ট্রাঞ্চি চার আসন বিশিষ্ট, পেছনে ফুটম্যান দাঁড়াবার জায়গা থাকত। শক্ত ছাদ, গাড়িটি অনেকটা বাক্সের মতো। পরবর্তীকালে কেবল এই গাড়িটি ঢাকায় টিকে আছে। ঢাকার রাস্তায় যে টমটম চলে তাতে একজোড়া ঘোড়া ব্যবহার করা হয়ে থাকে। মাঝে মধ্যে একটি ঘোড়া দিয়েও টানা হয় গাড়ি। চার চাকা বিশিষ্ট গাড়ির সামনে, মধ্যে ও পেছনে মোট 14 জন যাত্রী বসতে পারে। সঙ্গে কোচওয়ান ও হেলপারের আসনও রয়েছে। যাত্রী পরিবহন ছাড়াও টমটম ব্যবহৃত হয় বিয়ে, বিভিন্ন দিবসের শোভাযাত্রা ও সিনেমা শুটিংয়ে। এসব কাজে টমটমকে ফুল দিয়ে সাজানো হয়।
এইটা ভাড়া যে বিয়ে শাদীর সময় ভাড়া হয় না?
জি হয়,
বিয়ে শাদীর সময় কিরকম ভাড়া হয়?
জায়গা বুঝে ভাড়া। আপনার মদনপুর গেলে 10,000, 12,000, সাইনবোর্ড গেলে 8,000, 7,000।
হুম হুম আচ্ছা।
বঙ্গবাজার ব্রিজের নিচে রাস্তার ধারে এভাবেই বেঁধে রাখা হয়েছে ঘোড়াগুলো। এখন এটাই তাদের আস্তাবল। অথচ আকবর বাদশার খাস আস্তাবলে ঘোড়ার কদরই ছিল অন্যরকম। তখন একটি ঘোড়ার দৈনিক খাবার ছিল ৭ সের গম ও যব, ২ সের ময়দা, আধ সের চিনি ও আধ সের ঘি। আর এই ঘোড়াগুলোকে যে গমের ভুসি, বুটের ছোলা, ধানের গুঁড়ি আর কাটা ঘাস খাওয়ানো হয়, তাতে দিনে এক জোড়া ঘোড়ার জন্য খরচ পড়ে গড়ে ৫০০ টাকা। গাড়ি রিজার্ভে না গেলে সেই টাকা আয় করা কঠিন।
ঘোড়ার গাড়ি বিলুপ্ত হয়ে যাওয়ার পথে এখন, এর পিছনে অনেকগুলো কারণ আছে। সে কারণগুলো একদিকে যেরকম খাবারের দাম ঊর্ধ্বগতি, যান্ত্রিক যুগে মানুষ এই গাড়িতে এখন উঠতে চায় না, কিন্তু এটার একটা কিন্তু প্রচুর ভালো সম্ভাবনা আছে যদি আমরা পর্যটন খাতে এটাকে লাগাতে পারি। তাহলে জোয়ান, বুট ভুসির দাম বাড়ায় দিচ্ছে তাই না?
বুট ভুসির দাম বাড়ায় দিছে এখন।
মানে এখন খাবার দাবার দিয়ে পোষায় না কেমন কি?
এখন খাবার দাবার দিয়ে পোষায় আপনার গিয়া সপ্তাহে 2-3টা রিজার্ভ হইলে মহাজনের থাকে কিছু
দুই তিনটা সপ্তাহে দুই তিনটা রিজার্ভ হয়,
হয়, হয় না।
দুইটা রিজার্ভ হলে তো মোটামুটি হয়ে যায়। আর বিয়ে শাদীর কথা যেটা বললাম, বিয়ের সময়টা কোন সময়টা বেশি খ্যাপ পাওয়া যায়?
এটা শুক্রবার ভাড়া বেশি, শুক্রবার বৃহস্পতিবার।
শুক্রবারে বাড়াবে, মানে প্রত্যেক সপ্তাহে হয় বিয়ে শাদীর জন্য, অন্য অন্য অনুষ্ঠানের জন্য হয় না?
অন্য অনুষ্ঠান হয় পাবলিক সিটি, সেটা আপনার দিন ঘন্টার উপরে ভাড়া।
ঘন্টার উপরে ভাড়া। কত ঘন্টার মধ্যে যায় এক একদিন?
এক এক দিন আপনার 3,000, 5,000, 7,000, 10,000।
৩,০০০ যায়।
যান্ত্রিক বাহন না হলেও একটি টমটম রাস্তায় নামাতে গেলে খরচ নেহায়েত কম পড়ে না। গাড়িটি তৈরি করতে ব্যয় হয় ৮০,০০০ থেকে ১ লাখ টাকা। একটি ভালো জাতের ঘোড়া কিনতেও লাখ টাকা ছাড়িয়ে যায়। সব মিলিয়ে একটি ঘোড়া গাড়ি বানাতে ২ থেকে ২.৫ লাখ টাকা খরচ পড়ে।
ঘোড়া কই থেকে কিনে নিয়ে আসে?
ঘোড়া মানিকগঞ্জ, কুট্টারহাট, তুলসীপুর,
মানিকগঞ্জ, ওখানে পাওয়া যায়। মানে ওই হাটে কি ঘোড়ারই হাট নাকি অন্য পশু?
ওটা ঘোড়া
শুধু ঘোড়াই পাওয়া যায় আর কিছু না? কবে কবে বসে সে হাট?
ওটা বড় শুক্রবার বৃহস্পতিবার।
প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবার। তুমি গেছিলা কখনো ওই হাটে?
আমি হাটে গিয়েছিলাম।
গেছিলা? ওখানে খালি ঘোড়াই, অন্য কোনো গরু ছাগল কিছু নাই, খালি ঘোড়া
গরু ছাগল আছে আলাদা, উঠে আলাদা
আলাদা। কিরকম ঘোড়া ওঠে?
উঠে ভালো,
কয়টা তাও আনুমানিক?
50,000 উঠে, লাখ খানিক
না না, সেটা ঘোড়ার দাম, মানে কয়টা ঘোড়া ওঠে,
উঠে, অনেকটি উঠে,
কয়টা সেটা কিরকম?
40টা 30টা।
40টা 50টা ঘোড়া ওঠে প্রত্যেক দিন, প্রত্যেক হাটে।
ঘোড়া এবং ঘোড়ার গাড়ির যে জৌলুস ছিল সেটা এখন আর নেই। কালের বিবর্তনে আস্তে আস্তে কমতে কমতে 600 ঘোড়া গাড়ি থেকে এখন Dhaka শহরে টিকে আছে মাত্র 25টি ঘোড়া গাড়ি। আমাদের উচিত এই ঘোড়া গাড়ির ঐতিহ্যটাকে টিকে রাখা। যদিও যান্ত্রিক যুগ, ডিজিটাল যুগ, আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যদি একটু মনোযোগী হই, আমাদের পর্যটন খাতটার দিকে যদি একটু নজর দেই এবং সরকারি বেসরকারি যদি কিছু পৃষ্ঠপোষকতা পাই, তাহলে এই ঘোড়া এবং ঘোড়ার গাড়ি কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে। আমরা চাই সেই সম্ভাবনার দ্বার উন্মোচিত হোক। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।